সাতসুমা খাওয়ার উপকারিতা। Vitamin A. Vitamin A শ্বেতরক্তকণিকার উৎপাদন ও ক্রিয়াকলাপকে উদ্দীপিত করে, হাড়ের পুনর্নির্মাণে অংশ নেয়। স্বাস্থ্যকর এন্ডোথেলিয়াল কোষগুলি যেমন দেহের অভ্যন্তরীণ পৃষ্ঠকে আস্তরণ করে বজায় রাখতে সাহায্য করে, চোখের স্বাস্থ্যের সাথে জড়িত এবং কোষের বৃদ্ধি ও বিভাজন নিয়ন্ত্রণ করে। ভিটামিন সি শরীরের কোলাজনের সংশ্লেষণে গুরুত্বপূর্ণ, যা ক্ষত নিরাময়ে সাহায্য করে এবং আমাদের টেন্ডন, লিগামেন্ট, হাড় এবং রক্তনালীগুলিকে একত্রে ধরে রাখে। ভিটামিন সি ক্ষতিকারক ফ্রি রেডিক্যালগুলিকে নিরপেক্ষ এবং অন্যান্য কাজের মধ্যে আয়রন শোষণকে উন্নত করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ অংশ। ম্যাঙ্গানিজ মস্তিষ্ক এবং স্নায়ু ফাংশন নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। ম্যাগনেসিয়াম পেশি, হৃৎপিণ্ড এবং স্নায়ু ফাংশন নিয়ন্ত্রণে এবং হাড়কে শক্তিশালী রাখার সাথে জড়িত। ফাইবার অন্ত্রের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। কিভাবে নির্বাচন করবেন? দৃঢ়, আটসাট খোসা সহ এবং ফাঁপা অনুভূতি ও ডাঁটযুক্ত দাগ ছাড়াই সাতসুমাস সন্ধান করুন। তাদের দেখতে তাজা হওয়া উচিত এবং উজ্জ্বল সবুজ ডালপালা এবং পাতা এখনও সংযুক্ত থাকতে পারে। এটি একটি উচ্চমানের ফল নির্দেশ করে। ত্বক মোটামুটি মসৃণ হওয়া উচিত এবং সামান্য সবুজ বা রুক্ষ বাদামি প্যাচ থাকতে পারে, যা সাতসুমার গুণমানকে প্রভাবিত করবে না। ভারী সাতসুমা সাধারণত রসালো হয়। যদিও ভিটামিন সি এর কিছু দুর্দান্ত সম্ভাব্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে, এর অর্থ এই নয় যে আমাদের কমলার রসে স্নান করা বা সীমাহীন পরিপূরক গ্রহণ করা উচিত, কারণ গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল হলেও বেশি পরিমাণে পেটে ব্যথা এবং ডায়রিয়া হতে পারে।